হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এসেছি নতুন আরেকটি আপডেট। যেহেতু বৃষ্টির কারণে আমার ঝর্ণার কাজটি অফ রয়েছে, সেহেতু আজ আমার পায়রা যে পায়রা রয়েছে সে পায়রার আপডেট নিয়ে এসেছি। এদিকে আসো। তো পায়রা আমি শখ করে বেশ অনেক দিন ধরে পায়রা পুষতেছি অনেক জাতের। তো এই কিছুদিন হয়েছে আমি এই পুরো ঘরটাকে আটকায় এইখানে পায়রা পুষি। তো আমার শখের পায়রাগুলোর বেশিরভাগই মারা গিয়েছে, দামি পায়রা যেগুলো ছিল, এখন শুধু দেশি পায়রা। আর আমার পছন্দের দুইটা পায়রা আছে, দুইটা হলো সাদা, একটা পায়রা হলো যে এখানে একদম সাদা পায়রা, এই পায়রাটা আছে। আরেকটি আছে হলো সিরাজি। সিরাজি পায়রাটা এই যে বাচ্চা নিয়ে বসে আছে ভিতরে, অনেক বড় পায়রা। আমার যে পায়রাগুলো আছে সেই পায়রাগুলোর ভিতরে সবচাইতে বড় পায়রা। তো আমার প্রতিটা ঘরেই প্রায় বাচ্চা আছে, কিন্তু দুঃখের বিষয় কোনো পায়রাই দুইটা বাচ্চা হয় না, প্রত্যেকটা ঘরে এক একটা বাচ্চা। আমি দেখাই, পায়রার বাচ্চাগুলো অনেক সুন্দর, যেহেতু এক একটা বাচ্চা হয়েছে সেহেতু বাচ্চাগুলো অনেক বড় বড় হয়েছে। বাচ্চাগুলো একটা পায়রার বাচ্চা সাদা আর লাল, সাদা আর লাল অনেক সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাগুলো দেখতে। আমি যেহেতু পায়রার বাচ্চাগুলো সব রেখে দিই, আহ সেহেতু পায়রার বাচ্চা একটা আছে সুন্দর, এই ঘরে আরেকটা আছে। কেন ইদানিং আমি বুঝতেছি না, পায়রার বাচ্চাগুলো একটা ফুটতেছে বেশি। এটা একটু ছোট, এটা ছোট, এটা একটা বাচ্চা, এটা কি কালার, হ্যাশ কালার হয়েছে, আনকমন আনকমন কালার। কিন্তু এদের যে জোড়া, এদের যে মা বাপ, তারা কিন্তু আপনার এরকম কালার না, সাদা কালো, সাদা কালো, সাদা কালার থেকে এদের হ্যাশ কালার চলে আসছে। আর আমার প্রতিটা ঘরেই প্রায় বাচ্চা আছে, আপনাদের যদি একটু দেখাই। আহ এই ঘরটায় আপনার ডিম নিয়ে বসে আছে, আর কালো একটা পায়রা, সবচাইতে সুন্দর দেখতে, মোরগ পায়রাটা বসে আছে। আহ এই যে একটা ঘরে আপনার আহ যেটাকে আমরা বলি খুলে নিচ্ছে, অর্থাৎ তারা ডিম পাড়ার জন্য বাসা বেঁধেছে। এই যে আর একটা ঘরে আহ বাসা বেঁধেছে, ডিম পারবে, কারণ এদের বাচ্চা প্রায় বড় হয়ে গেছে। এই যে আপনাদের যেটা দেখাইছি, তাদেরও আবার পাশে আপনার এই যে ডিম পাড়ার জন্য তারা জায়গা করেছে। এই যে একটা আপনার এখানে আমি যতটুকু মনে হয় এদের বাচ্চা ফুটার কথা, ঠিক আছে, এই বাচ্চা ফুটেছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে এটা মোরগ বসে আছে বাচ্চা নিয়ে, এটা ডিম ফুটে গেছে। আপনার এইখানে আরেক জোড়া বসবে। এই যে এইখানে বাচ্চা হয়েছে। আমার সবচাইতে বড় পায়রাটা, যেটা আমরা সিরাজির কিং, অনেক উন্নত মানের, যশোর থেকে আমি যাই এটা পছন্দ করে নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চা নিয়ে বসে আছে।
তো ভিউয়ার্স, এটা হলো আমার পায়রার যে বড় সেট আপটা, এটা অনেক বড়, অনেক পায়রা থাকতে পারবে, প্রায় একসাথে প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া পায়রা এখানে থাকতে পারে। আর আমি পায়রাগুলো দেখাচ্ছি, সবসময় আসি, কিন্তু আজকে একটু ক্যামেরা নিয়ে আসার কারণে এই যে পায়রাগুলো সব ভয় পেয়ে সব এদিক সেদিক করে আছে। দেখতে পাচ্ছেন এই যে যে এখানে একটা আমি তক্তা দিয়ে রাখছি, কারণ এই খোপের পায়রা ডিম পাড়ছে আর এই খোপের পায়রা ডিম পাড়বে, এরা দুইজন এইখানে আসে জন্মের মারামারি করে। এই কারণে মাঝখানে এদের একটা দেওয়াল দিয়ে রাখছি, যাতে এই খোপের পায়রা এই পাশে না যায় আর এই খোপের পায়রা এই পাশে না আসে, মারামারি যাতে কম করে।